এটা এটা আফগানিস্তানের কাছে ওয়ান সিরিজে বাংলাদেশ তিন শূন্য ব্যবধানে হেরেছে বাংলাদেশের মুখে চুনকালি মেরে দিয়েছে আফগানিস্তান এবং এই তৃতীয় ওয়ান ডে ম্যাচটাতে আমরা যেভাবে খেললাম তাতে মনে হচ্ছে বাংলাদেশ আসলে ক্রিকেটটা বিলং করে না আমরা বোধহয় ওয়ান ডে ক্রিকেটটা খেলা ভুলেই গিয়েছে আমার মনে পড়ে না যে সেই দুই হাজার চারটারের পরে গত বিশ বছরে এত বাজে ওয়ান ক্রিকেট বাংলাদেশ কখনো খেলেছে কোনো অবস্থাতে খেলেছে আমরা মনে হচ্ছিল যেন একেবারে ওয়ান ডে ক্রিকেটের শিশু হয়ে গিয়েছে আফগানিস্তান আমাদেরকে নাচিয়েছে একেবারে পুতুল নাচ করিয়ে ছেড়েছে দুশো রানের ব্যবধানে আমরা আফগানিস্তানের কাছে হেরে গেলাম একটা ওয়ান ডে ম্যাচে এরপরে আর কোনো কিছু বলার মুখ থাকে বলেন তো দেখি আফগানিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম দুইটা ম্যাচে আমরা খারাপ খেলেছি বাজে খেলেছি যথেষ্ট বাজে খেলেছি কিন্তু আমরা যে আসলে কত বাজে খেলতে পারি আমাদের এই ওয়ানডে দল যে কত বাজে খেলতে পারে আমাদের এই মেহেদি হাসান মিরাজের দল যে কত বাজে খেলতে পারে সেইটা যেন শেষ ম্যাচের জন্য তারা জমিয়ে রেখেছিল যেইখানটাতে আফগানিস্তান আগে ব্যাটিং করে দুইশো রান পর্যন্ত করে আর জবাব দিতে নেমে আমরা মাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে যাই এর চেয়ে ন্যাক্কার জনক লজ্জাজনক দুঃখজনক আমি তো বলেছি আসলে দুঃখজনক দুঃখ টুক্ষ আসলে এগুলোর উঠবে উঠে গিয়েছি সেইটা বলা যাবে না লজ্জাজনক ভাই স্পোর্টস এই লজ্জা শব্দটা ব্যবহার করতে চাই না এই কথাটা বলার পরও আমি যে কত কতবার এই শব্দটা ব্যবহার করেছি এবং করতে হয় আজকের এই পারফরমেন্স দেখার পরে আপনার যদি লজ্জা না লাগে তাহলে আসলে ভাই বাংলাদেশ ক্রিকেট নিয়ে হয় আপনি ভীষণ রকম আশাবাদী অতি আশাবাদী অথবা অথবা আসলে আর কিছু নাই এখানে আর কিছু নাই কিছু আসলে বলারও নাই যে বাংলাদেশ আজকে যেই যেই ম্যাচটা ম্যাচটা ক্রিকেট গেললো এইখানটাতে আপনি আসলে টার্নিং পয়েন্টটা কোথ থেকে খুঁজে বের করবেন আমাকে বলেন তো দেখি দুইশো তিরানব্বই রান অনেক বেশি রান অনেক রান আফগানিস্তান করে ফেলেছে তাদের এই বোলিং লাইন আপের বিপক্ষে আমাদের এই ব্যাটিং যে এই ব্যাটিংটার আসলে অ্যাপসুলুটলি কিচ্ছু নাই আজকে যে আমরা তিরানব্বই রান করেছি সেইখানে তেতাল্লিশ রান করেছেন সাইফ হাসান এবং তিনি ছাড়া আর কোনো ব্যাটসম্যান ডাবল ডিজিটে পৌঁছতে পারেননি কিরকম একটা ব্যাটিং লাইন আপনি আমরা গেছি চলো বুঝতেই পারছেন ধরেন আমরা দুইশো রান চেস করার শুরুতে আমাদের অ্যাপ্রোচটা কি ছিল আমি যে সেই দুই হাজার চার পাঁচের কথা বলছি কেন বলছি কেন না ওই সময় আমরা ক্রিকেট খেলতাম সম্মানজনক পরাজয়ের জন্য আমরা যেন এই ম্যাচের ব্যাটিং ইনিংসের শুরুটাই করেছি সম্মানজনক পরাজয়ের জন্য আমাদের নাইম শেখ ওপেনার তিনি চব্বিশ বল খেলে করেছেন সাত নামছি আমাদের প্রতি হচ্ছে করে সেইখানে আমাদের ওপেনার তিরিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেন আমরা কি এই জায়গাটাতে সম্মানজনক পরাজয়ের জন্য ব্যাটিং করছিলাম না আমাকে বলতে চান নাজমুল হোসেন শান্ত তিনি ষোলো বল খেলে করেছেন তিন রান তার স্ট্রাইক রেট আঠারো আপনি কি আমাকে বলবেন যে সম্মানজনক পরাজয়ের জন্য আমরা খেলছিলাম না

একশো রান করতে পারিনি আমরা দুশো রানের পরাজয় এড়াতে পারিনি এটা সম্ভব এটা হয় কিন্তু এটা হয়েছে এটা সম্ভব করেছেন আমাদের ব্যাটসম্যানরা দেখিয়েছেন যে তারা আসলে কি করতে পারেন আমাদের ওই জায়গাটাতে এক উইকেটে সাতচল্লিশ রান ওইখান থেকে যখন আমাদের এই কলাপসটা শুরু হলো শান্তর আউটের মধ্যে দিয়ে তারপরে গিয়ে আমাদের রশিদ খান বোলিংয়ে আসলেন ভাই রশিদ খান ওভারে ছয়টা বলের মধ্যে তিনটা বল চারটা বল কখনো কখনো পাঁচটা বল গুগলি করেন কিন্তু তার ওই ভেরি ফাস্ট ডেলিভারিতে গুগলি বুঝতে না পেরে তাও হৃদয় বোল্ড হয়ে গেলেন আমাদের এই জায়গাটাতে সাইফ হাসান তিনিও উইকেটে এতক্ষণ তিনি সেইখানটা কিন্তু তিনিও একটা এবং রশিদ খানের এই গুগলে বুঝতে না পেরে বোল্ড হয়ে গেলেন বিরাল সামি যিনি এর আগে একটা মাত্র ওয়ান ডে ম্যাচ খেলেছেন এই দীর্ঘ সময় ধরে তিনি দলের বাইরে এবং তিনি তার এই কামব্যাক ম্যাচটাতে উইকেট নিয়েছেন বাংলাদেশের ব্যাটসম্যানকে তিনি আউট করেছেন আমাদের ক্যাপ্টেন মেহদি হাসান মিরাজ তিনি আউট হয়ে গেলেন তার বলে আমাদের ওইখানটাতে সোহানবলিউ হয়েছেন রশিদ খানের বলে আবার ধরেন আমাদের শামীম পাটোয়ারি মাই গুডনেস তিনি যেভাবে রান আউটটা হয়েছেন স্টুপিড স্টুপিড না হলেও যে খুব একটা কিছু করে ফেলতে পারতেন একেবারে পুরোপুরি তিনি বিষয়টা সেইটা নয় আমাদের শেষ দিকে গিয়ে এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যখন একের পর এক উইকেট পড়ছে একের পর এক উইকেট পরে যাচ্ছে আমরা ভাবছিলাম শুধুমাত্র যে একশো রান বাংলাদেশের হবে তো দুইশো রনের পরাজয় বাংলাদেশ এড়াতে পারবে তো এমন ভাবে আমরা ভাবছিলাম যেন বাংলাদেশ একশো যদি করত বাংলাদেশ যদি দুশো রানের পরাজয় এড়াতে পারতো তাহলে যেন আমরা একটা বিরাট কিছু করে ফেলতাম আমাদের ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা এখন ঠিক এতটাই নিচে নেমে এসেছে আমাদের ওয়ান ডে ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা এখন ঠিক এতটাই নিচে নেমে এসেছে ভাই গত বারোটা ওয়ান ডে ম্যাচের মধ্যে এগারো নম্বর ম্যাচ আমরা হেরে গেলাম খালি খালি আমরা হারি নাই শুধু শুধু আমরা হারি নাই আমাদের ওয়ান ডে ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা এখন আসলে খুবই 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 পুয়ার হয়ে গিয়েছে দেখুন তার আগে যখন আমরা বোলিং করছিলাম সেইখানে আফগানিস্তান যে দুইশো তিরানব্বই রান করলো সেই জায়গাটা তো অনেকগুলো জায়গা রয়েছে যেখানে বাংলাদেশ আরো ভালো করতে পারতো ডেফিনেটলি করতে পারত ধরেন ওদের ওপেনিং পার্টনারশিপে নিরানব্বই রান হয়ে গিয়েছিল রামনুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদ্রান সেই পার্টনারশিপটা ব্রেক করলেন এসে তানবির ইসলাম বা আমাদের বাদ ইস্পেন এলবি করলেন তিনি গুরবাজকে তারপরও তিরিশ ওভার শেষে ওরা এক উইকেটে একশো রানে পৌঁছে গেল যেইখান থেকে তিনশো তিনশো বিশ তিনশো হওয়াটাও অস্বাভাবিক না যদি আপনি ওয়ান ডে ক্রিকেটের প্যাটার্ন হিসাব করেন প্রথম তিরিশ ওভারে যেই রান করছে সেটাকে ডাবল করাটাও তো সম্ভব হাতে তাদের নয়ই উইকেট রয়েছে বাংলাদেশ ওই জায়গা থেকে একটা ট্রিমেন্ডাস কাম ব্যাক করলো তিরিশ ওভার শেষে যেই আফগানিস্তানের স্কোর ছিল এক উইকেটে একশো উনসত্তর ওভার শেষে সেই আফগানিস্তানের স্কোরটা হয়ে গেল। পাঁচ উইকেটে দুইশো চার অর্থাৎ এই দশটা ওভারে আমরা আফগানিস্তানকে মাত্র ৩৫ রান দিয়ে ওদের চার চারটা উইকেট তুলে নিয়েছি এবং সেই চার উইকেটের মধ্যে একটা হচ্ছে গিয়ে ইব্রাহিম উইকেট যিনি কত ম্যাচে পঁচানব্বই করেছিলেন এই ম্যাচেও পঁচানব্বই রানেই তাকে আমরা আউট করেছি রান আউট করেছি নাহিদ রানা একটা ডিরেক্ট থ্রোতে তাকে রান আউট করে দিয়েছেন আর এই সময় যে বাকি তিনটা উইকেট তুলেছি কে তুলেছে জানেন স্পিনার যাকে বোলিং এনেছেন মিরাজ হাসান্ত একটা ট্রাম্প তিনি ওই জায়গাটাতে ইউজ করেছেন এবং সেই সাইফ হাসান শুধুমাত্র আটালকে কটেন বোল করে ওই ব্রেক থ্রুটা দেন নাই এরপরে তিনি আরো দুইটা উইকেটও তুলে নিয়েছেন চার ওভার বোলিং করেছেন মাত্র ছয় রান দিয়েছেন তিন তিনটা উইকেট তিনি তুলে নিয়েছেন তারপরে তাকে বোলিং থেকে সরিয়ে নেওয়া হলো তারপরে আর তাকে বোলিং দেওয়া হলো না এটা একটা বিস্ময়কর ব্যাপার হ্যাঁ আপনি যখন অকেশনাল প্লেয়ারদের দিয়ে মানে যারা পার্ট টাইম আর যারা রয়েছে তাদেরকে দিয়ে আপনি বোলিং করাচ্ছেন নট নেসেসারিলি আপনার তাদের উপরে পুরো ফুল কোটা দশ ওভারই করিয়ে দিতে হবে কিন্তু ভাই একটা বোলার চার ওভার বোলিং করে মাত্র ছয় রান দিয়েছেন এবং ওই পরিস্থিতিতে তিন তিনটা উইকেট তুলে নিয়েছেন ক্যাপ্টেন মেহেদি হাসান মিরাজ তাকে বোলিং থেকে সরিয়ে তো নিলেনি আর তাকে বোলিংয়ে ফিরিয়ে আনলেন না ভীষণ রকমের বিস্ময়কর ভীষণ রকমের এটা বিস্ময়কর সিদ্ধান্ত আমরা ওই চল্লিশ ওভারের পরও কিন্তু ওই কাম ব্যাকটা ধরে রেখেছিলাম আরো দুটো উইকেট ওমরদায়ী এবং রশিদ খানের উইকেটটাও আমরা তুলে নিয়েছিলাম স্পেশালি রশিদকে যখন আউট করলেন মিরাজ চুয়াল্লিশ নম্বর ওভারে আফগানিস্তান দুইশো একুশ রানের সাত উইকেট হারিয়ে ফেললো তাদের তখন যে ইনিংসটা তাদের তিনশো সাড়ে তিনশো হয়ে যেতে পারতো সেইটাকে আমরা আড়াইশোর মধ্যে আটকে রাখতে পারি কি এরকম একটা অবস্থাতে কিন্তু আমরা চলে গিয়েছিলাম আমরা সেটা পারিনি আমরা তিনশোর কাছাকাছি রান দিয়ে দিয়েছি কিভাবে দিয়েছি জানেন ওই যে আটচল্লিশ নম্বর ওভারে শেষ দুইটা বলে হাসান মাহমুদ দুইটা উইকেট তুলে নিয়ে ওদের স্কোরটাকে হচ্ছে গিয়ে নয় উইকেটে দুইশো উনপঞ্চাশ রানে পরিণত করলো ওইখান থেকে আমরা শেষ দুইটা ওভারে ওদের হাতে মাত্র এক উইকেট ছিল চুয়াল্লিশ রান আমরা কনসিড করেছি উনপঞ্চাশ নম্বর ওভারে নাহিদ রানা দুইটা তিনটা বল করে তিনি ইনজুরির কারণে বেরিয়ে গেলেন তার অসমাপ্ত ওভার করতে আসলেন আমাদের ক্যাপ্টেন মিরাজ এবং এসে মোহাম্মদ নবীর কাছে এক দুই তিন তিনটা ছক্কা খেলেন লাস্ট ওভার হাসান মাহমুদ তিনটা চার একটা ছক্কা খেলেন মোহাম্মদ নবী সাঁত্রিশ বলে অপরাজিত বাষট্টি রানের একটা ইনিংস খেললেন আফগানিস্তানের স্কোরটা দুইশো পর্যন্ত নিয়ে গেলেন ম্যাচ শেষে অবশ্য মনে হয়েছে যে সেটা করার প্রয়োজন ছিল না একশো তিরানব্বই আফগানিস্তান জিতত একশো করলেও তো জিতত মানে আমরা তো শুধুমাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে গেছি ফলে বাংলাদেশের ওয়ান ডে ক্রিকেটের এখন গত বিশ বছরের লয়েস্ট অবস্থানে আমরা রয়েছি এইটাকে ভাই স্বীকার করতেই হবে এই জায়গাটাতে অন্য কোনো কিছু দিয়ে মাস্কিং করার কোনো সুযোগ নাই আমরা নানান কথা নানান অজুহাত দিয়ে এইটাকে এই ক্ষত এই দগদে ক্ষতটাকে ঢাকার কোনো সুযোগ নাই সর্বশেষ বারোটা ওয়ান ডে ম্যাচের এগারোটা পরাজয় শুধু শুধু হয় নাই এবং এইটা যদি ধারাবাহিকতা চলতে থাকে ক্রিকেট বোর্ড যতই ওই জায়গাটাতে আগামী এক বছরে আরো চব্বিশটা ওয়ান এটা তো শেষ হয়ে আরো তেইশটা ওয়ান ম্যাচ রয়েছে এই এসবের ফিক্সচার দিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলে হবেটাকি কি ভাই যেই দল সর্বশেষ বারো ম্যাচের মধ্যে এগারোটা হেরেছে সামনে তেইশটা ম্যাচের মধ্যে সেই দল আর কি ম্যাচ জিতবে কিসের আমরা দুই হাজার তেইশ দুই হাজার সাতাশের ইনফ্যাক্ট ওয়ান ওয়ার্ল্ড কাপটা খেলবো বলেন তো দেখি টার্নিং পয়েন্ট এই ম্যাচের টার্নিং পয়েন্ট বাংলাদেশ যেই ম্যাচটা হেরে গেছে হচ্ছে গিয়ে রানে যেই ম্যাচে বাংলাদেশ তিরানব্বই রানে অল আউট হয়ে গেছে সেই ম্যাচের টার্নিং পয়েন্ট আমি পারবো না ভাই আমি সারেন্ডার করলাম বাংলাদেশ ওয়ান ডে ক্রিকেট খেলতে পারে না